হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, রাজ্য সরকারের পক্ষ থেকে এবারে এক নতুন প্রকল্প চালু করা হলো, যেখানে প্রতি মাসে আপনি পাবেন এক মোটা অঙ্কের টাকা। হ্যাঁ, ঠিকই শুনছেন, রাজ্যের শ্রম দপ্তরের তরফ থেকে এই নতুন প্রকল্পটি চালু করা হচ্ছে এবং এই প্রকল্পে কারা কারা মাসে এই মোটা অঙ্কের টাকা পাবেন অবশ্যই আপনাদেরকে জানাবো এই ভিডিওর মধ্যে। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন West Bengal livelihood and social security scheme নামে এই প্রকল্পটি রাজ্যের শ্রম দপ্তরের তরফ থেকে চালু করা হয়েছে এবং এই প্রকল্পে ঠিক কত টাকা আপনারা পাবেন। বিশেষত এই প্রকল্পটি আদালতে মামলা চলাকালীন যে সমস্ত শিক্ষক শিক্ষিকা বা গ্রুপ সি গ্রুপ ডি কর্মীদের চাকরি চলে গেছে তাদের জন্য। তবে কতদিন এই প্রকল্পের টাকা দেওয়া হবে সে বিষয়টিও আপনাদেরকে নিশ্চিত করব এই ভিডিওর মধ্যে। তাই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনারা জানেন যে এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় অভিযোগে আদালত পুরো প্যানেল বাতিল করে দেয়। তাই যারা যারা সেই সমস্ত পদে কর্মরত ছিলেন তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, রাজ্যে নয়া প্রকল্প চালু করল মুখ্যমন্ত্রী, প্রতি মাসে মিলবে পঁচিশ হাজার টাকা। দু হাজার পঁচিশের এপ্রিল মাসে এক ধাক্কায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল করেছে সুপ্রিম কোর্ট। আর আদালতের নির্দেশে সংকটে পড়েছেন বহু শিক্ষক ও শিক্ষাকর্মী। এমনকি নবান্নেও এর জেরে বিভিন্ন অভিযান হয়। দুর্নীতির অভিযোগে বাতিল হওয়া স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে দু হাজার ষোলো সালের পুরো প্যানেল বাতিল করে দেওয়া হয়। আর এর ফলে শুধুমাত্র শিক্ষক নন, বরং কর্মহীন হয়ে পড়ে বহু গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে কর্মরত শিক্ষাকর্মীরাও। আর তাদের পাশে দাঁড়াতে রাজ্য সরকার এবার বিরাট ঘোষণা করল মমতার নয়া প্রকল্প। বুধবার রাজ্যের মন্ত্রিসভার বৈঠক থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, চাকরি হঠাৎ চলে যাওয়ার পর ওদের সংসার চালানো দুষ্কর হয়ে পড়েছে, তাই আমরা রাজ্যের শ্রম দপ্তরের তরফ থেকে নতুন একটি প্রকল্প চালু করেছি, যার নাম West Bengal livelihood and social security scheme.
আসলে এই প্রকল্প অনুযায়ী চাকরিহারা গ্রুপ সি ও শিক্ষাকর্মীরা প্রতি মাসে পঁচিশ হাজার টাকা এবং গ্রুপ ডি কর্মীরা প্রতি মাসে কুড়ি হাজার টাকা করে ভাতা পাবে। আর এই ভাতা দেওয়া হবে দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস থেকে এবং চলবে যতদিন না পর্যন্ত মামলার নিষ্পত্তি হচ্ছে ততদিন। সুপ্রিম কোর্টে ঠিক কী হয়েছিল প্রসঙ্গত জানিয়ে রাখি, দু হাজার ষোলো সালের এসএসসি নিয়োগ দুর্নীতি মামলার অভিযোগ আদালত পুরো প্যানেল বাতিল করে দেয়। আর পরবর্তী সময়ে শিক্ষক ও শিক্ষিকাদের কথা বিবেচনা করে শুধুমাত্র তাদেরই একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কাজ চালিয়ে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছিল। কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের জন্য কোনো রকম ছাড় দেওয়া হয়নি। ফলে হাজার হাজার শিক্ষাকর্মী কার্যত দিশেহারা হয়ে পড়ে। আর তাদের পাশে দাঁড়াতেই মমতা ব্যানার্জি এই স্কিম চালু করেছে। তো বন্ধুরা, এবারে দেখে নেব মুখ্যমন্ত্রীর কড়া বার্তা। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, কারো সংসার চলে না, কারো ছেলেমেয়ের পড়াশোনা বন্ধ হয়ে যায়, আর এসব শুনে মন সত্যি খারাপ হয়। সরকার শুধুমাত্র রাজনীতি করে না, মানুষের জীবনের কথাও ভাবে। তাই এই স্কিম চালু করতে আমরা বাধ্য হয়েছি। এমনকি তিনি বিরোধীদের উদ্দেশ্যে কটাক্ষ করে বলেছেন, অনেকে খেতে দেওয়ার মুরদ রাখে না, আবার কিল মারতে পারে, আর আমরা রাজ্যবাসীর পাশে আছি, তাই এই সিদ্ধান্ত নিয়েছি। হাজার হাজার শিক্ষক শিক্ষাকর্মীরা উপকৃত হবে। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। মূলত মমতা বন্দ্যোপাধ্যায় শ্রম দপ্তরের তরফ থেকে যে স্কিমটি চালু করেছেন, সেই স্কিমটি তাদের উদ্দেশ্যে যারা বা যে সমস্ত শিক্ষক এবং শিক্ষাকর্মী কার্যত চাকরি হারিয়েছেন এবং আদালতে এই যে মামলা চলছে, এই মামলা যতদিন পর্যন্ত নিষ্পত্তি না হচ্ছে ততদিন তিনি এই প্রকল্পের টাকা দেবেন এবং দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস থেকে এই টাকা দেওয়া শুরু হবে। কাজেই এ বিষয়ে যদি আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।